বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার চলে এলাম Sibur Rannaghar থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আমরা সকলে বকফুলের বড়া খাই, কি পাতুরিও খাই। আজকে আমি করব বকফুল বাটা। এটা যেমন খেতে সুন্দর, তেমনি খুব কম উপকরণে হয়ে যায়। এই বকফুলগুলো আমাদের বাড়িতে আমার মেজদার গাছের লাগানো বকফুল গাছের বকফুল, নিজেদের বাড়ির আমার মেজদার গাছের, তাই সেখান থেকে তুলে আজকে একটু বকফুলের বাটা করছি। অনেক রকম বাটাই আমরা খাই, এটাও খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। তার জন্য আমাদের লাগছে বকফুল আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পোস্ত এক চামচ, সাদা তিল এক চামচ, দুটো কাঁচা লঙ্কা, আর যা যা লাগবে রান্না করার সময় দেখাবো। তাহলে আগে বকফুলগুলো ছোট ছোট করে একটু কেটে নিই। এভাবে সবগুলো কেটে নেব। সমস্ত বকফুলগুলো কেটে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। এবার একটু পেস্ট করে নেব। পোস্ত আর তিলটা শুকনো গুঁড়ো করে নিচ্ছি একটুখানি নুন দিয়ে। হ্যাঁ, পোস্ত আর তিলটা গুঁড়ো করে নিলাম, একটুখানি জল দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমাদের পোস্ত আর তিল বাটা। এই বকফুলটার মধ্যে অল্প একটু জল দেবো, এক চামচ মতো জল দিয়ে নিলাম। এবারে বকফুলটাকে পেস্ট করে নেব। হয়ে গেল আমাদের বকফুল পেস্ট করা। এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার হাফ চামচ একটু কালো জিরে দিয়ে দিলাম। একটা লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। তুলে নেব এবার, ভাজা হয়ে গেছে।
এবারে বকফুল বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে বকফুল বাটাটা দিয়ে এটাকে নেড়ে নেবো যতক্ষণ না জলটা শুকিয়ে আসে। শুকিয়ে এলে নুন দেবো, কারণ এটা তো শুকিয়ে কম হয়ে আসবে। এখন নুন দিলে নুনটা হয়তো বেশি হয়ে যেতে পারে, টেস্ট খারাপ হয়ে যাবে। তাই শুকিয়ে এলে তারপরে নুনটা দেব। এবার যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কি অবস্থা, ওটা মরে গেছে। এবারে নুনটা দেব স্বাদ অনুযায়ী, হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। আর একটু চিনি দিয়ে দিলাম নুনটাকে। স্বাদ মতো নুন মিষ্টি দিয়ে দিয়েছি। এবার আর একটু রান্না করে নেব। আমাদের বকফুল বাটা এটা কষিয়ে নিলাম। হয়ে গেল আমাদের বকফুল বাটা। গরম ভাতের সাথে দারুণ একটা চমৎকার জিনিস। আপনারাও বন্ধুরা করে খেয়ে দেখবেন, কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। আশা করি সকলেরই ভালো লাগবে। তাই বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন ও সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সকলের আগে চলে যাবে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। সবাইকে অভিনন্দন জানিয়ে শেষ করলাম।